বন্ধুরা, এ এক অভিশপ্ত দ্বীপ। সারা বছর এক ফোঁটাও বৃষ্টি পড়ে না এই দ্বীপের মাটিতে। জীবজন্তু থেকে পাখিরা অবধি এড়িয়ে যায় এই ভূখণ্ড। আইল্যান্ডের মাটিতে পা রাখার পর থেকে অদ্ভুত আচরণ করতে শুরু করে মানুষও। এই দ্বীপের রহস্যময় চরিত্র বিজ্ঞানীদেরও অজানা। সমুদ্রের ধারের এক আপাতশান্ত দ্বীপ, স্থানীয় নাম ইসলা বালত্রা, আর তাকে ঘিরেই দানা বেঁধেছে অজানা রহস্যের জট। প্রকৃতির খামখেয়ালি না অভিশাপ, কি মিশে আছে এই বাল্ট্রা দ্বীপের মাটিতে? বন্ধুরা, আমি ছোট্টু, আজকে আমি অদ্ভুত রহস্যে ঘেরা বাল্ট্রা দ্বীপের রহস্য সম্পর্কে জানাবো, যা শুনলে আপনি রীতিমতো চমকে যাবেন। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, আর যে বন্ধুরা নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন জেনে নিই বাল্ট্রা দ্বীপের অবস্থান সম্পর্কে। দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের নিকটবর্তী 13টি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। আর এই 13টি দ্বীপের মধ্যে অন্যতম হলো এই বাল্ট্রা দ্বীপ। জনমানুষের দেখা মিলবে না গোটা দ্বীপ জুড়ে। মানব বসতি নেই বলেই হয়তো এই দ্বীপের আরেক নাম ডেড আইল্যান্ড বা মৃত দ্বীপ। এই দ্বীপের চরিত্র আশেপাশের 12টা আইল্যান্ডের থেকে একেবারেই আলাদা। এই দ্বীপের রাজনৈতিক ইতিহাসও কম মুখরোচক নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় পানামা খালকে সুরক্ষিত রাখা এবং পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য বাল্ট্রা দ্বীপে বিমান ঘাঁটি স্থাপন করেছিলেন মার্কিন সরকার। এরপর থেকে এই দ্বীপের রহস্যময় আচরণের কথা প্রথম জনসমক্ষে আসে। অনেকেই বাল্ট্রা দ্বীপকে অভিশপ্ত বলেন, কিন্তু কেন এই দ্বীপকে অভিশপ্ত বলা হয় আসুন জেনে নিই। জানা যায় যে বাল্ট্রা দ্বীপে একসময় মানব বসতি ছিল, কিন্তু কয়েকশো বছর আগে কোনো এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ে এই দ্বীপে। হু হু করে মানুষ মরতে শুরু করে। ভয় পেয়ে দ্বীপবাসীরা সবাই ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়। মুখে মুখে রটে যায় এই দ্বীপ অভিশপ্ত, একবার গেলে আর প্রাণ নিয়ে ফেরা যাবে না। সেই থেকে জনমানব শূন্য এই আইল্যান্ড। আসুন জেনে নিই এই দ্বীপের রহস্যগুলো সম্পর্কে। ১. অনেকের মতে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি শক্তি কাজ করছে দ্বীপটির ভেতর, যার প্রভাবে ঘটেছে একের পর এক রহস্যময় ও অবিশ্বাস্য ঘটনা। চলছে বর্ষাকাল, হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তারপরও খোলা আকাশের নিচে থাকা মাটিতে পড়ে না বৃষ্টির ফোঁটা। এও কি সম্ভব? তাক লাগানো ব্যাপার হলো পুরো বাল্ট্রা দ্বীপেই বৃষ্টির ফোঁটা পড়ে না। এটি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়া এখানে প্রচুর বৃষ্টি হয়, কিন্তু কোনো এক রহস্যজনক কারণে বাল্ট্রার ওপর বৃষ্টি হলেও তা সরাসরি নিচে না পড়ে অন্য পাশে গিয়ে পড়ে। বৃষ্টি যতই প্রবল হোক, এ যেন এখানকার এক অমোঘ নিয়ম। বৃষ্টি না হওয়ায় গ্যালাপাগোসের অন্য দ্বীপগুলোর তুলনায় এই দ্বীপের চরিত্র একেবারে আলাদা। ইকুয়েডরের আশেপাশের এই দ্বীপগুলোতে বাস করে প্রচুর পরিমাণে সিল, ইগুয়ানা, দানবীয় কচ্ছপ, গিরগিটি সহ নানা জাতের সরীসৃপ। বিরল প্রজাতির নানা পাখির আনাগোনা লেগে থাকে এই সব দ্বীপে। কিন্তু মজার ব্যাপার, এই সব স্থানীয় জীবজন্তুদের কারো দেখা মেলে না এই বাল্ট্রা দ্বীপে।
2, আমরা সকলেই জানি স্বাভাবিক অবস্থায় কম্পাসের কাঁটা সবসময় উত্তর দক্ষিণ দিক নির্দেশ করে, কিন্তু বাল্ট্রাতে এলেই অস্বাভাবিক আচরণ শুরু করে নাবিকদের কম্পাস। সেখানে গেলে কম্পাসের কাঁটা কখনো স্থির হয়ে থাকে, কখনো ইচ্ছে মতো ঘুরতে থাকে, আবার কখনো উল্টোপাল্টা ভুল দিক নির্দেশ করে। তবে সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো বাল্ট্রা দ্বীপের ওপর প্লেনে থাকাকালীন সময়েও এমন অদ্ভুত আচরণ করে কম্পাস, আবার দ্বীপ পার হলেই সব ঠিক হয়ে যায়। 3, বাল্ট্রা দ্বীপের আরেকটি অদ্ভুত দিক হলো সেই দ্বীপে গেলে অনেকের মানসিক সমস্যাও দেখা দেয়। সেই দ্বীপে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন মানুষের মাথা অনেক হালকা হয়ে যায়। অনেকে দেখা যায় উল্টাপাল্টা আচরণ শুরু করেন, আবার কারো কারো স্মৃতিলোপ পায়, কেউ কেউ আবার অজানা অচেনা কোনো এক জায়গায় হারিয়ে যেতে চান। তবে বেশিরভাগ মানুষ বলেছেন সেখানে গেলে আশ্চর্য রকম ভালো একটা অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। দ্বীপটি যেন চুম্বকের মতো টেনে রাখে, একবার গেলে আর ফিরে আসতে মন চায় না। দ্বীপ থেকে চলে আসার পরও কিছুদিন যেন সেই আশ্চর্য অনুভূতি থেকে যায়। কিন্তু কেন হয় এমন? প্রযুক্তিগত দিক দিয়ে বিশ্ব আজ অনেক দূরে এগিয়ে গেছে, কিন্তু বিজ্ঞানীরা বাল্ট্রা দ্বীপের এ রহস্যের কোনো কুল কিনারা আজ পর্যন্ত করতে পারেননি। 4, রুক্ষ ধূসর এই দ্বীপটায় একটা গাছ পর্যন্ত নেই। এক জাতের ফণিমনসা আর পালোসান্টো গাছ ছাড়া সবুজের দেখা মেলে না এই ধুধুশূন্য দ্বীপে। কোনো এক অজানা ভয়ে ছোটোখাটো সরীসৃপেরাও এড়িয়ে চলে এই দ্বীপ। নেই কোনো পশু পাখি, কোনো পশু পাখি এই দ্বীপে আসতেও চায় না। দ্বীপের রহস্যময়তার আবিষ্কারক ওয়েগনার একবার একটা পরীক্ষা চালিয়েছিলেন। তিনি জোর করে কিছু প্রাণীকে ধরে এনে বাল্ট্রা দ্বীপ এবং তার পাশের দ্বীপ সান্তাক্রুজের মধ্যবর্তী খালে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু দেখা গেল বাল্ট্রাকে এড়িয়ে গিয়ে প্রাণীগুলো সান্তাক্রুজ দ্বীপের দিকে এগিয়ে গেল। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো উড়ন্ত পাখিগুলোও উড়তে উড়তে বাল্ট্রার কাছে এসেই ফিরে যেতে থাকে। দেখে মনে হয় যেন অদৃশ্য কোনো দেওয়ালে ধাক্কা খাচ্ছে ওরা। এমনই নানান বিস্ময়কর অভিজ্ঞতার এই দ্বীপের রহস্যের কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা এখনও পর্যন্ত খুঁজে পাননি বিজ্ঞানীরা। কি যাবেন নাকি একবার এই রহস্যময় দ্বীপে? এত কথা শোনার পর সেই ইচ্ছে হতেই পারে আপনার। সেক্ষেত্রে কিন্তু একটা আবদার রইল আমাদের তরফ থেকে, ফিরে এসে সেই ভ্রমণের অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।